আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খবর কাতুফু সম্মান দর্শক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত হওয়া আওয়ামী এ দুটো সংগঠনের যে কার্যক্রম এবং এ দুটো সংগঠনকে নিয়ে সাধারণের যে আলোচনা কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না ঘুরে ফিরে আওয়ামী লীগ ঘুরে ফিরে ছাত্রলীগ ঘুরে ঘুরে শেখ হাসিনা বারবার শুধু সামনে চলে এসেছে দেশে দেশের বাইরে সর্বত্রই আওয়ামী লীগ যেভাবে তাদের নিজেদের ঢোল বাজানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং যেভাবে আওয়ামী লীগের লোকজন তারা অনেকটা আন্তর্জাতিক রাজনীতি শুরু করেছে এটা নিকট অতীতে বাংলাদেশে কেউ তো করেনি অন্য কেউ করেনি এখন দল বেধে লোক এদের এত টাকা আওয়ামী লীগের এত টাকা লন্ডন থেকে দল বেঁধে একেবারে বলতে গেলে প্লেন চার্টার করে একশো দুশো তিনশো পাঁচশো এক হাজার লোক কলকাতাতে এসে তারা মিটিং করছে দশ দিন পনেরো দিন পিকনিক করছে তারপরে আবার সেখান থেকে তারা চলে যাচ্ছে লন্ডনে লন্ডন থেকে তারা দল বেঁধে চলে যাচ্ছে প্যারিসে এর কারণ হল সেখানে আওয়ামী লীগের সম্মেলন করতে হবে প্যারিসে গিয়ে তারা আইফেল টাওয়ারের নিচে বসে বিএনপিকে গালাগাল করছে ডক্টর মোহাম্মদ ইনুসকে গালাগাল করছে পিনাকিকে গালাগাল করছে চ্যালেঞ্জ দিচ্ছে আবার সেখান থেকে তারা দল বেঁধে শত শত লোক চলে যাচ্ছে ব্রাসেলসে ব্রাসেলসের থেকে ব্রাসেলস থেকে চলে যাচ্ছে নিউ ইয়র্কে নিউ ইয়র্কের থেকে চলে যাচ্ছে ওয়াশিংটনে এবং পুরো নিউ ইয়র্কে তারা যে তাণ্ডব চালাচ্ছে জ্যামাইকাতে তারপর সেই নিউ ইয়র্কের যে বাংলাদেশ কনসুলেট অফিস রয়েছে সেখানে যেখানে যেখানে বাংলাদেশে অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে গিয়ে তারা মিছিল মিটিং আড্ডা ইট মনে হচ্ছে সেটা তাদের বাবার দেশ তাদের সামনে ভাব সাপ দেখে যারা প্রতিপক্ষ তারা কিন্তু শব্দ করতে পারছে না আপনি এক নিজম মজুমদারের কথায় চিন্তা করেন আপনি আওয়ামী ক্ষমতায় থাকাকালীন সময় তার যে দাপট ছিল বা সে যেভাবে কথাবার্তা বলতো এখন অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী বাংলাদেশের ক্ষমতা হারিয়েছে বটে কিন্তু তারা এখন দিল্লির মশ্নদে শেখ হাসিনা বসে আছে এই জন্য তার চেহারা ভালো হয়ে গেছে তিনি পকেটে হাত দিয়ে কথাবার্তা বলছেন এবং প্রতিপক্ষকে যেভাবে খিস্তি খাওড় করে অনেকটা শুদ্ধ ভাষায় তিনি যেভাবে গালাগাল দিচ্ছেন এটা মানে আমি খুব আশ্চর্য হয়ে যাই এর কারণ হলো আওয়ামী লীগ জমানাতে তিনি মেজাজ হারিয়ে ফেলতেন তিনি অনেকটা সেফুদাফরকৃতির ভাষা ব্যবহার করে প্রতিপক্ষকে ঘায়েল করতেন কিন্তু এখন সেটা তিনি করছেন না তিনি অনেক সিস্টেমেটিক ইট মিনস যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা সবাই আশাবাদী তাদের সামনে আশা আছে এবং তাদের আত্মবিশ্বাস এখন তঙ্গে আমি নিজুম মজুমদারকে উদাহরণ হিসেবে দিলাম আপনি যদি মহিবুল হাসান চৌধুরীর কথা চিন্তা করেন আপনি যদি সমরে জল করিম সাবেক মন্ত্রী তার কথা চিন্তা করেন তারপরে অন্যান্য যারা সামাজিক মাধ্যমে আসছেন আমি তো কারোর মধ্যেই কোনো লক্ষণে দেখছি না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এরা যে বাংলাদেশ থেকে চলে গেছেন বা তাদের যে ক্ষমতা চলে গেছে এবং তারা যে আগামীতে আসতে পারবেন না আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে ডক্টর মহামুজ পঞ্চাশ বছর থাকবে এটা আওয়ামী লীগের নেতা লক্ষণ দেখে একেবারে বোঝা যাচ্ছে না দ্বিতীয়ত যিনি এখানে প্রধান ব্যক্তি শেখ হাসিনা ও মাই শেখ হাসিনার বুদ্ধি গেছে উনি যখন আহ শেষমেশ ক্ষমতার একটি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সনটি আমার কাছে মনে হয়েছে যে রাজনৈতিক জীবনের সব চাইতে যে রং সিদ্ধান্তগুলো গুলো সময়টাতে তিনি নিয়েছেন এবং ওই সময়টি তার কথাবার্তা তার আচরণ তার ড্রেস কোড কোনো কিছুর মধ্যে ধারাবাহিকতা ছিল না কিন্তু এখন যেটা মনে হচ্ছে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে তার বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে মানে অর্ধেক হয়ে গেছে তার বয়স তার যে প্রাণশক্তি সেই প্রাণশক্তি দেখে মনে হচ্ছে যে তিনি তরতাজা যুবতী দুই নম্বর হলো তার কণ্ঠের যে দৃঢ়তা এটার মধ্যে কোনো বুড়া মানুষের কোনো লক্ষণ নেই তিনি আশি বছর বা উনআশি বছরে এবছর পা দিলেন উনআশি বছর বয়সে সাধারণত নারী এবং পুরুষ সকলেরই গলা কাঁপতে থাকে আপনি ধরুন এই যে আমার বয়স প্রায় ষাট বছর তা আমার একটু পর পর এই যে কাশি আসছে গলা ভারী হয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে পানি খাওয়া উচিত কিন্তু যেহেতু ভিডিওতে দেরি হবে যেন আমি পানি না খেয়ে এই যে গলার মধ্যে যে কপ জমছে এটা ঢোক চেপে তারপরে শেষে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে কিন্তু শেখ হাসিনা যখন কথা বলছেন আশি বছর বয়সে বা উনআশি বছর বয়সে আপনি দেখুন যে তিনি একটি হাসি দিচ্ছেন না একটি কাশি দিচ্ছেন না এবং তার কণ্ঠ যে পর্যায়ে চলে আসছে মনে হয় যেন যুবতী কোনো রমণী সিংহাসনে বসে কথা বলছেন অনেকটা রানী এলিজাবেথের মতো অথবা সুলতানা রাজিয়ার মতো একটা ভাবসাপ নিয়ে তিনি কথাবার্তা বলছেন এবং অ্যাজিটির সিদ্ধান্ত দিচ্ছে যে কালকে ওকে ধরবো পরশুদিন তাকে মারবো তারপরে জেলে ঢুকাবো ওকে ডলা দেবো ওকে ছেঁচা দেবো ওকে গুঁতু দেবো এবং সব মিলে তিনি তার নেতাকর্মীদেরকে এতটা উজ্জীবিত করে রাখছেন যে মানে এরা মনেই করছে না যে তারা ক্ষমতায় নেই এগুলো আওয়ামী লীগের অবস্থা তারা এখন বলতে গেলে একটা আন্তর্জাতিক দলে পরিণত হয়ে গেছে তাদের জন্য ঢাকা বরং অনেকটা কি বলবো মানে ঢাকাটা তো তারা দাফিয়ে বেড়াচ্ছে পুরোটা পাড়া মহল্লা থেকে শুরু করে হোটেল মোটেল ম্যাচ থেকে শুরু করে ঢাকা শহরে এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা ঢাকাটা আশ্রয় নিয়েছে এদের সংখ্যা কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ লাখ একটু কম হবে না কয়জনকে গ্রেপ্তার করবেন কয়জনকে আপনি কজনের তথ্য পুলিশের কাছে দেবেন গ্রামের এই মুহূর্তে যে আপনি আদমশুমারি করেন এবং ভোটার যে আইডি কার্ড বা আওয়ামী লীগের লোকজনের নামে যে সকল সিম কার্ড বরাদ্দ ছিল সেগুলো দেখেন কিভাবে মুভ করছে সেই মুভ করার মধ্যে তারা কৌশলগত কারণে যে সকল এলাকাতে আওয়ামী লীগের ক্ষয়ক্ষতি হবে সেই সকল এলাকা ছেড়ে দিয়ে তারা ভিন্ন জায়গাতে বড় বড় শহরে বন্দরে দুর্গম এলাকাতে তারা আশ্রয় নিচ্ছে এবং বেশিরভাগ লোক ঢাকা শহরে আশ্রয় নিচ্ছে আর অন্যদিকে সিঙ্গাপুর ব্যাংকক সংযুক্ত দুবাই মক্কা মদিনা দিল্লি কাশ্মীর মানে অন্তত বিশ্বের পঞ্চাশটি সিটি সেখানে আওয়ামী লীগ তাদের মিল মেলা বসিয়েছে টাকার তো অভাব নেই আমরা যে হিসাব দিচ্ছি সেই অনুযায়ী তারা যদি আগামী একশো বছর পায়ের হুড় পা তুলে জেনারেশন জেনারেশন বিদেশে বসে খাওয়া দাওয়া করে আপনি পনেরো লক্ষ কোটি টাকা বলছেন যে আওয়ামী লীগ পাচার করেছে পনেরো লক্ষ কোটি টাকা যদি আওয়ামী লীগে বিদেশে যারা পালিয়ে আছেন তার আগামী একশো বছর বসে খান সুন্দর করে খান আপনি হিসাব তো শেষ হয় কিনা টাকা শেষ হবে না বরং পনেরো লক্ষ কোটি টাকা আরও বাড়বে এই টাকা তারা ব্যবসা করছে বিনিয়োগ করছে ব্যাঙ্ক থেকে তারা লভ্যাংশ নিচ্ছে অনেকের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য চালাচ্ছে যে যেমন সাবেক জ্বালানি মন্ত্রী বিপুর কথা বলা হচ্ছে এখন বিপুর তো সব কিছুই একজন উপদেষ্টা দেখাশোনা করছেন তার স্বামী দেখাশোনা করছেন এটা ওপেন সিক্রেট এভাবে তো অনেকেই ভালো আছেন সালমান রহমানের কোম্পানি আবার নতুন করে চালু হচ্ছে ফলে তার মধ্যে কোনো বিষণ্নতা নেই তার ভ্যাকসিন আবার নতুন করে চালু হচ্ছে তো এভাবে আওয়ামী লীগ লীগের মতো একটা ভিন্ন জায়গাতে অতীতের মানে তারা বরং ক্ষমতা যখন ছিল এই জুলাই আগস্ট বিপ্লবের ওই সময়টিতে তাদের যে দুরবস্থা ছিল তার এখন তারা আরো একশো গুণ ভালো আছে এটা গেল ঘটনা দ্বিতীয়ত ডক্টর ডক্টর ইনুস তিনি কেমন আছেন আপনি যদি তার চেহারার দিকে তাকান চুলের দিকে তাকান পোশাকের দিকে তাকান তাহলে দেখবেন গত ছয় মাস আগে তিনি যেমন ছিলেন তার চাইতে এখন অসুস্থ হয়ে পড়েছেন তার আশেপাশে যারা লোকজন আছে হাতে গোনা দুই একজন ছাড়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারপরে আর কার মাহফুজ যিনি আছেন তথ্য মন্ত্রী এই দুজনের মোটামুটি একটা ব্যালেন্স সুন্দর চেহারা আছে আর বাকি সবার চেহারা কিন্তু রীতিমতো নষ্ট হয়ে গেছে অবশ্য আসিফ নজরুল সাহেব এদের চেহারা ভালো আছে তো যাই হোক বেশিরভাগ যারা ডক্টর মোহাম্মদ তিনসের ঘনিষ্ঠজন তারা হতাশা রোগ শোক এর মধ্যে ধরেন স্বাস্থ্যমন্ত্রী নুজাহান বেগম তিনি কয়েকবার দেশে বাইরে গেছেন স্বাস্থ্য পরীক্ষার জন্য তো তারা আসলে ভালো নেই